কি আনছো তাহলে? ফরক অয়েল অরিজিনাল, আর হ্যাঁ, আর হচ্ছে ফরক অয়েল ইয়ামাহা। আর এটা হচ্ছে ফরক অয়েল চলে গেছে, তার জন্য লিক হচ্ছে। আর অবশ্যই ফরক অয়েলটা কিন্তু জুনিয়র কোনো আর্টিস্টকে দেবেন না, কেননা এটা কিন্তু অনেক ক্রিটিক্যালি, সবাই কিন্তু খুলতে পারে না এটাকে। আর আপনাদেরকে সমস্ত ভিডিও দেখাবো কীভাবে খুলতে হয়, আর অবশ্যই দেখে শুনে খুলতে হবে। দেখুন, ওয়াও না, আমাদের যে ফরক অয়েলটা চলে যায় সেটা ডান সাইডের ফরক অয়েল চলে যায়। এই ফরক অয়েল চলে গেলে আপনার অয়েলটা লিক করে চলে আসে আমাদের ডিস্ক এবং এই ব্রেক প্যাড চলে যায়। তার জন্য অবশ্যই যত দ্রুত পারে সম্ভব আমরা এই যে ফরক অয়েলটাকে চেঞ্জ করব সবাই, কেননা এর জন্য ব্রেক ধরে না, রিক্সের একটা ব্যবসা আছে। আর অবশ্যই বেসিক্যালি আপনারা যখন দেখবেন আপনার অয়েলটা লিক হচ্ছে, তখনই চেষ্টা করবেন আপনি যে আপনার এই অয়েল সিলটা দ্রুত চেঞ্জ করার জন্য, না হলে রডটা চলে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই অবশ্যই এইসব কাজ আপনারা কেউ অবহেলা করবেন না, যদি অবহেলা করেন তাহলে কিন্তু আপনার রডটা চলে যাবে। রডে কিন্তু অনেক দাম ভাইয়া, অনেক দাম, ঠিক আছে? তাই অবশ্যই একটু খেয়াল করে কাজটা করবেন। দাও তুলেন দিয়ে পরে ইয়া করো, আবার পালে জোট,
লেখনে না
কারণ নাটটা কিন্তু অনেক দাগ খাওয়ার সম্ভাবনা থাকে। বেশি ওরা ওই চালাবো না, না দাগ পড়ে না, যদিও দাগ পড়বে অ্যালুমিনিয়াম তো, ওই জন্য তো সাবধান। বেসিক্যালি আর কি ঝুট বা কিছু দিলে যে দাগ না পড়ে এই জন্যই দেওয়া উচিত। আর অবশ্যই এটাকে দেখাবো আজকে খোল।
তো ওই সাইকেল লেগেছিল। এমন করে যে কথাটা কি হাত রেখে আবার যায়।
কথা বলে করবো। ঠিক আছে না। তো গাইস, এই সিলটা কাটার উদ্দেশ্য হচ্ছে আমরা যে সিলটা লাগাবো ওই সিলের উপরে দিয়ে এটাকে আর কি লাগাতে হবে, না হলে সিল এবং আপনার রড দুটোই দাগ পড়বে। তার জন্য এটাকে আমরা কাটলাম, আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ প্রুফ। কেননা আর অবশ্যই কাটার আগে সাইড দিয়ে একটু ঘষে নেবেন, তাহলে কিন্তু রডটা দাগ পড়বে না, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। সবার আগে হলো ক্যাপ, ঠিক আছে? ক্যাপটা সবার আগে ঢুকবে উল্টো করে, ঠিক আছে? এভাবে ঢুকবে, ঠিক আছে? এভাবে ঢুকবে, ক্যাপ ঢুকবে কি আমাদের যেই স্প্রিং লক, তারপর ঢুকবে আমাদের হলো মেইন যে সিল, মেইন নতুন সিল, এটা ঢুকবে। অবশ্যই একটু একটু কাট, এটাও সেম ক্যাটাগরি, এই উপরের ক্যাপ সিস্টেম থাকবে, এও ঢুকবে, অ্যাকশন সিল। তারপর হচ্ছে আমাদের এই যে মেইন স্প্রিং ওয়াশার রিং স্প্রিং, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এই যে লকার লক করে ফেললাম, এই এখন আমাদের মাল বের হবে না, ঠিক আছে। তাহলে আমরা কী করবো এখন, এই মামারে ঢুকে এখন আমাদের কাজ হবে অ্যাকশন। তো এখন আমরা যেটা করব, এই উল্টে নিলাম এই এটা এখন আমাদেরকে এটা ঢুকবে
না।
একদম পরিপূর্ণ। হ্যাঁ, তো আমাদের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়েছে, একদম লেভেল হয়েছে ইনশাল্লাহ পরিপূর্ণ। তো আমরা কিন্তু এটাতে আপনার ডান সাইডে কিন্তু এমটির যে রড থাকবে 365 ml এটাতে আসবে, আর ওটা যাবে 300, বাম সাইডে থাকবে 350 ml। তো এটা কিন্তু অনেক রেয়ার একটা কথা, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন। বেসিক্যালি কিন্তু আমি ভিডিওটা করলাম, মিস্ত্রি যারা আছেন, হেল্পার যারা আছেন, তারা কিন্তু এই কাজটা বোঝেন না, তার জন্যই এটা করা। আর এত সুন্দর করে কিন্তু কেউ দেখাবে না যদিও, কিন্তু আমি দেখাই এটার জন্যই যে মনে করেন কোনো লোক কাজ করতে গিয়ে যে মনে করেন লোক সমস্যা না হয়, তার জন্যই কাজটা করা।
তো লাস্ট ফাইনাল এবং লাস্ট যে নাটটা আমরা এই টাইট দিব, কেননা টাইট আনলে কিন্তু এটা বসবে এবং সাউন্ড করবে, তাই ফুলটা দিয়ে দিলাম, ঠিক আছে? খুলে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আর কি কাজটা করা। আর অবশ্যই যত্ন করে কাজ করবেন যে আপনার কাজের অবনতিতে রড নষ্ট না হয়, খেয়াল করবেন। আর অবশ্যই আপনারা কিন্তু এই সিলটাকে ভুলে যাবেন না, এটাকে আগেটাকে কেটে পরে কিন্তু সিল লাগাতে হবে, না হলে কিন্তু রড কিন্তু চলে যাবে। তো সাবধান। আর একটা রডের দাম কিন্তু অনেক বেশি, তাই কাজের আগে ভাবতে হবে। সঙ্গে থাকলো। আর বেসিক্যালি চেষ্টা করবেন কাজ ভালো করার জন্য। কাজ ভালো না করলে কিন্তু আপনার কাজের জন্য অন্য একজনের সমস্যা হইলো এবং আপনি জরিমানা দিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।